آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুম্মার দিন দুনিয়াবী সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহ তাআলার ঘরে এসে বসার মতো তৌফিক দান করছেন, সে আলিশান দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম আখির নামদার তাজদার মদিনা সরদার দু আলম, যিনাকে উদ্দেশ্য করে নিয়ে পৃথিবীর ভিতর যা কিছু দেখতেছি সব কিছুকে নিয়ামত স্বরূপ সৃষ্টি করছেন, দান করছেন, সে রাসূলের প্রতি দরুদ ও সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র জিলহজ মাসের চাঁদের আজকে দুই দিন, আগামীকাল শনিবার, পরের শনিবারে পবিত্র ঈদ উল আজহা অনুষ্ঠিত হবে। সারা বিশ্বের মুসলমানরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য নিজ নিজ পক্ষ থেকে কুরবানি পেশ করবে। তো এই জিলহজ মাসের অনেক আমল রয়েছে, তার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দিনকে উল্লেখ করে উম্মতদেরকে আমল করার কথা বলছেন। হাদিসের ভিতর বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিয়াম ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি ইউকাফিরু সান্নাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সান্নাতাল্লাতী বা'দা। যে নয় জিলহজের রোজার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, নয় জিলহজের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী যে তিনি উক্ত রোজার দ্বারা পূর্ববর্তী এক বছর পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের সকল সগীরা গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন যে আল্লাহ তাআলার কাছে আমি আশাবাদী যে জিলহজ মাসের নবম তারিখে আরাফাত দিবসের রোজা, এই রোজা যে রাখবে আল্লাহ তাআলার কাছে আশাবাদী হচ্ছেন যে আল্লাহ তাআলা উক্ত রোজার কারণে পূর্ববর্তী এক বছর পরবর্তী এক বছরের সগীরা গুনাহ খাতাকে মাফ করবেন। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সামনে শুক্রবার সারাদিন রোজা রাখার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
এমন একটি সময় আমরা পৌঁছেছি যে সময় আল্লাহ রাব্বুল আলামিনের বান যত বান্দা বান্দিরা আছে তাদের যে আমল, এই আমল যেন বিনষ্ট না হয়ে যায়, তারা যেন গুনাহগার না হয়ে যায়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়েকদিন পর পর, কয়েক মাস পর পরে কিছু আমলের সিজন আল্লাহ তাআলা দান করছেন। যে সিজনে যে দিনগুলা, যে রজনীগুলাতে বান্দারা আমল করবে তো আল্লাহ তাআলা হাসিল করে ফেলবে। এবং কিছু কিছু বদ অভ্যাসের কথাও আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের দ্বারা বলেও দিয়েছেন, এই বদ অভ্যাসগুলো ছেড়ে দাও, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। তার ভিতরে আমাদের ভিতরে যে খারাপ একটি স্বভাব, খারাপ একটি অভ্যাস আমাদের ভিতরে আছে, সেটা হলো রিয়া বা লৌকিকতা। রিয়া বা লৌকিকতা। এই রিয়া বা লৌকিকতা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হুঁশিয়ারিও করেছেন। লৌকিকতা বলতে কি আগে বোঝা হয়? লৌকিকতা হলো ওই জিনিস যে জিনিস আল্লাহ তাআলার জন্য হয় না, যে আমল আল্লাহ তাআলার জন্য হয় না, যে আমল আমরা আল্লাহ তাআলার জন্য করি না, আমরা করি হলো মানুষকে দেখানোর জন্য। মানুষ আমাকে বাহাবা দিবে, মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে আমল আলা বলবে, মানুষ আমাকে উপাধি দিবে। এই উপাধি পাওয়ার আশায়, এই উপাধি পাওয়ার জন্যই আমরা কিছু কিছু আমল করে থাকি। সেই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের ভিতর বলতেছেন, যে ব্যক্তি লৌকিকতা বা লোক দেখানোর জন্য নামাজ পড়ল, আমরা খুব ভালোভাবে খেয়াল করি, যে ব্যক্তি লৌকিকতা বা লোক দেখানোর জন্য নামাজ পড়লো সে শিরক করলো। কি করলো ভাই? শিরক করলো। যে ব্যক্তি লোক দেখানোর জন্য রোজা রাখলো সেও শিরক করলো। যে ব্যক্তি লোক দেখানোর জন্য দান করলো, দান, সে ব্যক্তিও শিরক করলো। যে ব্যক্তি লোক দেখানোর জন্য হজ করলো, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করলো, ওই ব্যক্তিও শিরক করলো। এক কথায় বলা চলে, আমার জিন্দিগির যত বন্দিগি আছে, এই বন্দিগিগুলা যদি আমি লোক দেখানোর জন্য, মানুষ দেখানোর জন্য, মানুষ আমাকে বাহবা দিবে এই আশায়, এই আকাঙ্ক্ষায় আমি যদি কোনো আমল করি, চাই সে আমলটা অনেক দ্বিগুণ হোক না কেন, পাহাড় পরিমাণ সদকা হোক না কেন, প্রত্যেক বছরে হজ হোক না কেন, প্রত্যেক বছরে সব থেকে বড় বড় কুরবানি হোক না কেন, বলতেছে নামাজের ভিতরে লম্বা লম্বা কিরাত, বল নামাজের ভিতরে লম্বা লম্বা রুকু, নামাজের ভিতরে লম্বা লম্বা সিজদা, বলতেছে এইগুলা আমার কোনো কাজে আসবে না। এক সময় আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে তুমি আমার সঙ্গে শিরক করছিলে।
কি বলবে? তুমি আমার সঙ্গে শিরক করছিলে। হাসরের ময়দানে হাসরের ময়দানে কিছু সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা ধরে বসবে। ধরার পরে তাদেরকে বলবে, বলো তুমি কেন জিহাদ করছিলে, কেন জিহাদ ফি সাবিলিল্লাহ করছিলে, জিহাদের ময়দানে গিয়েছিলে? ওই শহীদ যে ব্যক্তি জিহাদের ময়দানে নিজের শরীরে তাজা রক্তকে ঢেলে দিয়েছেন, এই ব্যক্তি ওই সময় বলবে, আল্লাহ তাআলা আমি তো জিহাদ করছিলাম আপনার দিনকে প্রতিষ্ঠা করার জন্য, আমি তো জিহাদ করেছিলাম মুসলমানদের পক্ষ থেকে, আল্লাহ রাসূলের পক্ষ থেকে আমি জিহাদ করছিলাম, আমি এই জিহাদের ময়দান থেকে আমি শহীদ হয়েছিলাম। বলতেছে, না, তুমি আমাকে সন্তুষ্টি করার জন্য, আমার দিনকে বিজয় করার জন্য তুমি শহীদ হও নাই, তুমি জিহাদ করো নাই, তুমি এই জন্য তুমি জিহাদ করছিলে যেন তোমাকে মানুষরা বলে বীর, তোমাকে মানুষরা বলে যে তুমি শহীদ, মানুষরা বলে তুমি গাজী, এই উদ্দেশ্য তোমার ছিল, যাও তুমি জাহান্নামে চলে যাও। তাদেরকে বলবে যারা জিহাদের ময়দানে নিজের শরীরে তাজা রক্ত ঢেলে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট এক সাহাবী, অনেক জলিল কদর একজন সাহাবী, হযরত সাজ্জাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার বসে বসে কান্না করতেছিলাম, আমি একবার বসে বসে কান্না করতেছিলাম। তো লোকজন আমাকে এসে বলতেছে যে হুজুর আপনি কেন কান্না করতেছেন? তো সাজ্জাদ ইবনে রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি কান্না এই জন্য করতেছিলাম, আমার একটি হাদিসের প্রতি স্মরণ হয়ে গেছে, হাদিসটা আমার মনে পড়ে গেছে, আমি এই জন্য আমি কান্না করতেছিলাম। বলতেছে, কি এমন হাদিস যেটা স্মরণ হওয়া মাত্র আপনি কান্না করতেছেন, ছোট বাচ্চাদের মতো আপনি কান্না করতেছেন, ফুফরায় ফুফরায় আপনি কান্না করতেছেন? বলতেছে, আমি এই জন্যই কান্না করতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন যে আমার উম্মতদের জন্য আমার আশঙ্কা হয়, আমার ভয় হয় দুইটা জিনিসের, দুইটা জিনিসের ভয় হয়। একটা হলো শিরক করা, এক হলো শিরকের প্রতি ভয় হয়, দ্বিতীয় নাম্বার গোপন শাহওয়াতের, গোপন শাহওয়াতের, এক শিরক, দুই নাম্বার গোপন শাহওয়াত। তো লোকেরা জিজ্ঞাসা করলেন যে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার ইন্তেকালের পরেও কি মানুষরা শিরক করবে? আপনার ইন্তেকালের পরেও কি মানুষরা শিরক করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমার ইন্তেকালের পরে আমার উম্মতরা চন্দ্র পূজা করবে না, সূর্যের পূজা করবে না, আগুনের পূজা করবে না, মূর্তির পূজা করবে না, কিন্তু ওই সমস্ত মানুষরা ওই পূজা করবে যে পূজাটা যে লোক দেখানোর জন্য হয়ে থাকে। যেমন আমি এর আগে বললাম যে মানুষরা কি জন্য করবে, বড় বড় সেজদা দিবে, মানুষ যাকে বলবে যে এই ব্যক্তি পরেশগার একজন ব্যক্তি, আমলিয়াতের একজন ব্যক্তি, লম্বা লম্বা সেজদা দেয়। কিন্তু আসলে তার কি ভিতরে একটা ই আছে যে আমি সব লম্বা লম্বা সেজদা দেব আর মানুষরা আমাকে ভালো বলবে, দিনদার বলবে, মুত্তাকিন বলবে, এইটা পাওয়ার জন্যই লম্বা লম্বা সেজদা দেয়। ইমাম সাহেবের জন্যও এখানে ভয়ঙ্কর একটি আছে শব্দ আছে যে যাহারা মুসল্লিদেরকে দেখানোর জন্য অথবা মানুষদেরকে দেখানোর জন্য সুন্দর সুন্দর কেরাত ধরে, এই জন্য কেরাতটা পড়ে যে মানুষরা বলবে এই ইমাম সাহেবের কেরাতটা অনেক সুন্দর, এইটা পাওয়ার জন্য এই ইমাম সাহেব সেই রকম সুন্দর করে কেরাত পড়তে জানে। আর আমি আমার উদ্দেশ্য হচ্ছে এইটা যে আমি সুন্দর করে কেরাত করব, মানুষ আমাকে বাহাবা দিবে, আমি সুন্দর করে নামাজ পড়াবো, মানুষ আমাকে বাহাবা দিবে, আমি সুন্দর করে সেজদা দিব, সুন্দর করে রুকু করব, মানুষ আমাকে বাহাবা দিবে। এই উদ্দেশ্য যদি কারোর হয় তাহলে ওই ব্যক্তি ডাইরেক্ট আল্লাহ তাআলার সঙ্গে শিরক করলো। কি করলো? শিরক। গোপন শাহওয়াত কাকে বলা হয়? গোপন শাহওয়াত হলো রমজান মাসে রোজা রাখার পরেও গোপনের কিছু কাজ আছে, গোপনের কিছু গুনাহ আছে যেগুলো ছেড়ে দেওয়ার কথা ছিল রমজান মাসে, সেই কাজগুলা না ছেড়ে দিয়ে ওই কাজগুলা ধারাবাহিকভাবে চলাইতেই থাকে, এটা হলো গোপন শাহওয়াত। সেই সম্পর্কে আমার আলোচনা নয়। আমি মূলত যেটা বুঝাইতে চাচ্ছিলাম সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব করছেন, আমাদের মূল উদ্দেশ্য এইটাই যেন হয় যে আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভের জন্যই আমি কোরবানি করব। কোনো মানুষ দেখানোর জন্যও নয়, কোনো সমাজের মানুষকে দেখানোর জন্যও নয়, কোনো ভাইকে দেখানোর জন্যও নয় যে আর এক ভাই এক দুই লক্ষ টাকা দিয়ে কোরবানি পশু খরচ করছে, আমি আর এক পঞ্চাশ হাজার টাকা বাড়িয়ে দিয়ে আমি আড়াই লক্ষ টাকা দিয়ে কোরবানি পশু করব, এরকম যেন না হয়। মূল উদ্দেশ্য হবে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য। কার উদ্দেশ্য? কার সন্তুষ্টি? একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যই যেন আমাদের কুরবানি হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কুরবানি সঠিকভাবে কুরবানি দেওয়ার মতো তৌফিক দান করুন। এবার আসুন আমরা মূলত লৌকিকতা, লোক দেখানো সম্পর্কে আমরা আলোচনা শুনলাম। এবার আমরা কুরবানির কয়েকটি মাসআলা আমরা শুনি, যেটা যে মাসালাগুলো আমাদের সকলের জন্য অনেক জরুরি এবং প্রয়োজন। আমাদের সকলের যা কিছু শুনবো এটা এ উদ্দেশ্যে শোনা যেন এর উপর আমল করতে পারি। জানার নাম কামিয়াব নয়, মানার নামটাই কামিয়াব। অনেক মানুষ অনেক কিছুই জানে, ওই খ্রিস্টান পাদ্রীরা অনেক কিছুই জানে, কিন্তু তাদের ওই জানাটা তাদের জন্য ধ্বংসই নিয়ে আসবে, তাদের জন্য ধ্বংস অনিবার্যই নিয়ে আসবে, কিন্তু তাদের জন্য সামান্য পরিমাণ ফায়দাও হবে না। এজন্য আমরা যা কিছু জানবো ওই জানার উপরে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা সর্বপ্রথম এক নম্বরে আমরা মাসালাটা শুনি, যাকাতের নিসাব ও কুরবানির নিসাব সম্পর্কে।
জাকাতের নিসাব ও কুরবানির নিসাব সমপরিমাণই হয়। বর্তমান সময়কার অষ্টআশি হাজার তিনশো পঞ্চান্ন টাকা যার ঘরে নগদ আছে, অথবা সে সমপরিমাণ সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বান্ন তোলা রূপা, অথবা এই সমপরিমাণ টাকা পয়সা যার ঘরে গচ্ছিত আছে তার উপরে কোরবানি বর্তমান দেওয়া ওয়াজিব। এটাকে বলা হয় সাহেবের নিসাব। বর্তমান সময় যার কাছে অষ্টআশি হাজার তিনশত পঞ্চান্ন টাকা আছে ওই ব্যক্তি সাহেবের নিসাব, ওই ব্যক্তির উপর কোরবানি দেওয়া ওয়াজিব। এবার আসুন, কোরবানির এবং জাকাতের ভিতরে পার্থক্য এতটুকুই আছে, জাকাতের দেওয়ার জন্য ওই সম্পদ, ওই মালের পূর্ণাঙ্গ এক বছর বয়স হতে হবে। এক বছর পরিপূর্ণ বয়স হলে তার উপরে জাকাত দেওয়া ফরজ। আর কোরবানি ওয়াজিব হয় ওই ব্যক্তির উপরে যে জিলহজ মাসের দশ, এগারো, বারো, আবার ভালো করে শুনি, জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিনটা তারিখের ভিতরে যদি কারোর ঘরে এই সম পরিমাণ টাকা পয়সা অর্থাৎ অষ্টআশি হাজার তিনশত টাকা যদি চলে আসে, সে যে শ্রেণীর ব্যক্তি হোক না কেন, সে যদি মুসলমান হয়ে থাকে তারপরে কুরবানি দেওয়া ওয়াজিব। তাহলে আমাদের মহল্লার ভিতরে আমরা হিসাব করে দেখব কার উপর কুরবানি দেওয়া ওয়াজিব আর কার উপর কুরবানি দেওয়া ওয়াজিব নয়। তাহলে আমরা কি আমাদের প্রশ্নগুলো আমরা পেয়ে যাব। এবার আসুন, গোটা পরিবারের পক্ষ থেকে গরুর এক অংশ কুরবানি করা। একটি মাসালা এখানে আসছে যে একই পরিবারের বাপ দুইটা সন্তান নিয়ে যৌথ ফ্যামিলিতে থাকে, তো ওই পিতার যা ব্যবসা বাণিজ্য খেত খামার যা কিছু আছে সব কিছুর মালিক পিতাই হয়। যদি পিতাই হয়ে থাকে, সন্তানের যদি এই পার্সেন্টেজ বেতন অথবা এই ব্যবসার কোনো কিছুর ভাগ যদি রানিং অবস্থায় না দিয়ে থাকে, তাহলে ওই শুধু ওই পিতার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব। আর যদি এমন একান্তভুক্ত আছে যে আমার ব্যবসা বাণিজ্য আমার, আমার পিতার ব্যবসা বাণিজ্য পিতার, আমার ছোট ভাইয়ের ব্যবসা ব্যবসা বাণিজ্য ছোট ভাইয়ের, কিন্তু সবকিছু ঠিক আছে, একই পাতিলে রান্না হচ্ছে, যত ফ্যামিলি প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা খরচ, তিনজন মিলে পাঁচ হাজার করে দিয়ে আমরা সংসারটা চালাই, খানা পিনা যে খরচ এটা দিই, কিন্তু ব্যবসা বাণিজ্যের টাকাটা সম্পূর্ণই ভিন্ন, খ্যাত খামারের টাকাটা সম্পূর্ণই ভিন্ন। যদি এমন ব্যক্তি হয়ে থাকে তাহলে তাদের পৃথক পৃথক কোরবানি দেওয়া ওয়াজিব। এই তিনজন মিলে একটা কোরবানি দিলে পারে হক আদায় হবে না। তিনজন মিলে একটা কোরবানি দিলে কি হবে না? হক আদায় হবে না। এমন ফ্যামিলি অনেক আছে যে পিতার মতো পিতা ব্যবসা করে, সন্তানের মতো সন্তান ব্যবসা করে, কিন্তু তারা যৌথ ফ্যামিলি, একই ফ্যামিলিতে একই পাতিলে ভাত রান্না হয়, তার যার যার মধ্যে শেষে কামাই রুজি করে, কিন্তু যখন বাজারের সময় হয় তিনজন সমানভাবে কি বাজার সদাই করে।
যদি এরকম হয়ে থাকে তাহলে তো ওই তিনজনের উপরে, তিনজন হোক, চারজন হোক, আর পাঁচজন হোক, কিংবা দুইজন হোক, একের অধিক হোক, সকলে এক একজনের প্রতি এক একটা কুরবানি পেশ করা ওয়াজিব। যদি না কেউ দেয় তাহলে ওই ব্যক্তি গুনাহগার হয়ে যাবে। এবার আসেন মান্নতের কুরবানির প্রসঙ্গে। মান্নত, মান্নত অনেক ভয়ঙ্কর একটা বিষয়। মান্নত আমরা তো কথায় কথায় মান্নত করে ফেলি, কিন্তু মান্নত সম্পর্কে আমাদের জ্ঞান ধারণা আমাদের রাখা দরকার। যেমন একজন ব্যক্তি নিয়ত করে ফেললো, খুব ভালো করে খেয়াল করি, একজন ব্যক্তি নিয়ত করে ফেললো, একটি গরুর একটি বাছুর হয়েছে অথবা ছাগলের একটি বাচ্চা হয়েছে, তো ওই বাচ্চাটা অসুস্থ, তো ওই ব্যক্তি ফট করে নিয়ত করে ফেললো, আমি নিয়ত করলাম সামনে কুরবানির এই বাচ্চাটা যদি বেঁচে থাকে, আল্লাহ যদি হায়াত দান করে, তাহলে এই বাচ্চাটাকে আমি কুরবানি করব। আমি কি করব? কুরবানি করব। এই নিয়তটা অনেক রকম নিয়ত হয়ে থাকে, মানুষের নিয়তের উপর সবকিছু। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের নিয়তের উপরে সবকিছু নির্ভর করে, যা কিছু আছে সবকিছু মানুষের নিয়তের উপর নির্ভর করে। তো নিয়ত করে ফেলছে, এটা আমি কুরবানি করব। আসলে ওই ব্যক্তি কোন নিয়তটা করলো? এটা ওয়াজিব কিন্তু কুরবানির নিয়তই করলো না, এই যে বাচ্চাটা বেঁচে আছে, বেঁচে থাকবে, এটার উপরে সে ব্যক্তি নিয়ত করলো। এখানে তো দুই রকম নিয়ত চলে আসে, কিন্তু ওই ব্যক্তির ধারণা নেই সম্পর্কে যে আমি কোন নিয়ত করলাম। এখানে আমাদের জানা থাকা দরকার, যারা সাহেবে নিসাব, যেমন আমাকে দিয়ে আমি উদাহরণ দিই, আমার উপর কুরবানি দেওয়া ওয়াজিব, দশ এগারো বারো তারিখ আসলে কুরবানির জিলহজ মাসের আমার উপর কুরবানি দেওয়া ওয়াজিব। আমি এক মাস আগে হোক আর দশ দিন আগে হোক আমি নিয়ত করে ফেললাম যে আমার এই বাচ্চাটা যদি বেঁচে যায় তাহলে আমি এই এই গরু অথবা এই ছাগল দ্বারা আমি কুরবানি করব। কিন্তু ওই দশ তারিখ যখনই চলে আসলো জিলহজ মাসের, ওই সময় আমার কাছে টাকা পয়সাও চলে আসলো ওই পরিমাণ, আমি সাহেবের নিসাব। ওই সময় আপনার উপর দুইটা কুরবানি ওয়াজিব হয়ে যাবে। একটা হলো আপনি মান্নত করছেন এটার কুরবানি, আর একটা হলো আপনার যে সাহেবের নিসাব এটার কুরবানি। আপনি দুইটার উপরে কুরবানি দিতে হবে। আপনি একটা কুরবানি দিলে পারে আপনার কি কুরবানি আদায় হবে না। মান্নত হয় হলো এইরকম, আমরা অনেকে অনেক পিতা মাতা আমরা নিয়ত করে থাকি যে আমার সন্তানটা অনেক অসুস্থ, আল্লাহ তুমি যদি আমার সন্তানটাকে যদি হায়াত দান করো, এই রোগটা আছে, এই রোগটা যদি তুমি মুক্তি দান করো, তাহলে আমি সামনে কুরবানিতে একটা কুরবানি পেশ করব, আমি একটা কুরবানি করব, একটা পশু। এটা কি হয়ে গেল? মান্নত হয়ে গেল। কি হয়ে গেল? মান্নত হয়ে গেল। ওই মান্নত যে ব্যক্তি করে, ফকির হোক, মিসকিন হোক, গরিব হোক আর ধনী হোক, যে শ্রেণীর ব্যক্তি হোক না কেন, ওই ব্যক্তির উপরে মান্নত আদায় করা ওয়াজিব। যদি না করে তাহলে আল্লাহ তাআলার কাছে অনেক বড় অপরাধী হয়ে যাবে।
এজন্য মান্যত আমরা না করি। মান্যত এমন মান্যত সম্পর্কে আমাদের আগে ধারণা থাকতে হবে, তারপরে আমরা মান্যত করব। এবার আসুন, এই মান্যতকৃত পশুর কুরবানির পশুর পশু হোক আর কুরবানির পশু হোক আর অথবা এমনি কোনো পশু হোক, এমনি কোনো জিনিস হোক, যদি আমি মান্যত করি, এই মান্যতকৃত জিনিস আমি ধান দ্বারা মান্যত করলাম, গম দ্বারা মান্যত করলাম, সরিষা দ্বারা মান্যত করলাম, গরু ছাগল দিয়ে মান্যত করলাম, যে জিনিস দিয়ে আমি মান্যত করি না কেন, যে বস্তু দিয়ে মান্যত করি না কেন, ওই জিনিস দ্বারা মান্যত পুরা করা এটা মানুষদের জন্য আবশ্যক। এখন আপনি মান্যত করছেন, মান্যত করার পরে যদি আপনি না আদায় করেন আপনি গুনাহগার হবেন। এবার আসুন, এই কুরবানির নিয়তে যদি কেউ মান্যত করি তাহলে আমাদের জন্য এই কুরবানির গোশতর কি হুকুম? মান্যত আমি যে করলাম, মান্যত করার পরে এই কুরবানিকৃত পশুর গোশতর কি হুকুম? কুরবানি সাধারণত যেটা ওয়াজিব কুরবানি হোক, নফল কুরবানি হোক, যে কুরবানি হোক না কেন, এই কুরবানির গোশত নিজেও খাইতে পারবে, আত্মীয় স্বজনদেরকেও খাইতে পার খাওয়াইতে পারবে, দানও করতে পারবে, মন চাই যেটা ইচ্ছা সব গোশত নিজেও খাইতে পারবে, আত্মীয় স্বজনদেরকেও খাওয়াইতে পারবে, আবার ইচ্ছা করলে দানও করতে পারবে। ওইটা কুরবানি দাতার উপরে কি এই আছে। কিন্তু এই মান্যতকৃত পশুর গোশত হোক, চামড়া হোক, যেটাই হোক না কেন, যে ব্যক্তি মান্যত করবে ওই পশুর গোশত যে ব্যক্তি মান্যত করবে ওই ব্যক্তি খাইতে পারবে না। কি করতে পারবে না? খাইতে পারবে না, নিজে খাইতে পারবে না, ধনী হোক আর গরিব হোক। আমি গরিব মানুষ, আমার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব নয়, আমি চাই চিন্তি খাই, আমি চাই চিন্তি খাই, কিন্তু আমি মান্যত করছি, মান্যত করার কারণে আমি ওই কুরবানিকৃত পশুর গোশত আমি খাইতে পারবো না। অথবা আমি নিয়ত করছি এ ধান উঠলে পারে এটা মান্যতের ধান, এক মণ ধান আমি দিয়ে দেব। অথবা আমার সংসারের ভিতরে আমি মনে করেন যে এমন একজন ব্যক্তি আছে যে নিকটতম আত্মীয়র কাছে আমি দান করে দিয়েছি, আমি জানা সত্ত্বেও ওই ব্যক্তির বাড়িতে গেলাম বেড়াইতে, যাবার পরে ওই জিনিস দিয়ে আমাকে খাইতে দিল, বলতেছে ওই জিনিসও না খাওয়া অনুচিত, না খাওয়া। যদি আমি খাই তাহলে কি হয়ে যাবে? এটা তাদের উপর জুলুম করা হবে। তাহলে এটা কিন্তু সাধারণ কোনো বিষয় নয়। তাহলে আমাদের মান্যত সম্পর্কে আমাদের ধারণা আসতে হবে যে মান্যতকৃত যে জিনিসই হোক না কেন, কুরবানি হোক আর যে জিনিসই হোক না কেন, এটা সম্পন্ন যে ব্যক্তি মান্যত করলো ওই ব্যক্তির জন্য হারাম হয়ে যায়। কি হয়ে যায়? হারাম হয়ে যায়। আমরা যারা মান্যত করছি, আমরা এই মান্যতের গোশত আমরা নিজেও খাবো না, ধনীদেরকেও খাবো না। এটা সম্পন্ন কি করতে হবে? গরিব মিসকিনদেরকে দান করে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
এবার আসুন কুরবানির পশুর বয়স সম্পর্কে। ছয় শ্রেণীর পশুর কুরবানি দেওয়া: গরু, মহিষ, উট, দুম্বা, ভেড়া, ছাগল। এই ছয় শ্রেণীর পশু দ্বারা কুরবানি আদায় করা। গরু, মহিষ, উট, দুম্বা, ভেড়া, ছাগল। এর ভিতরে নারী এক জাতি আছে, পুরুষ এক জাতি আছে। আপনি যেটা দিয়ে করবেন ওইটাই ভালো, তবে নারী জাতি দিয়ে কুরবানি করাটাই বেশি উত্তম। আমরা অনেকে মনে করি যে ওই বাড়িতে ইয়ে আছে, বলদ আছে একটা, যেটা বাচ্চা দেয়, গাভী আছে, এই গাভী দ্বারা আমরা দিতে চাই না, সমাজের মানুষ খারাপ বলবে। না, এটা নয়, ওইটা দ্বারা দিলে পরে আরো বেশি উত্তম হবে, কারণ ওইটার প্রতি মহব্বত মানুষের বেশি সৃষ্টি হয়, বেশি পয়দা হয়। এজন্য বলছে মহিলা জাত দ্বারা কোরবানি করলে কি বেশি নেকি হয়। এবার আসুন ছয় শ্রেণীর পশুর বয়স। গরু এবং মহিষের পূর্ণাঙ্গ এক বছর বয়স হতে হবে। কারো জানা সত্ত্বে যদি দুই বছরের গরু এবং মহিষের এক বছর দুই বছরের যদি একদিনও কম থাকে জানা মতে, তাহলে ওই পশু দ্বারা কুরবানি আদায় হবে না, ওই পশু দ্বারা কুরবানি আদায় হবে না। দুই নাম্বার, ছাগল, যেটাকে আমরা বকরি বলি, এই বকরির পূর্ণাঙ্গ এক বছর বয়স হতে হবে। কয়দিন বয়স হতে হবে? এক বছর বয়স হতে হবে। একদিন কম থাকলে পারে হবে না, কারণ যদি জানা থাকে যে এই ছাগলের বয়স একদিন কম আছে, তাহলে ওই পশু দ্বারা কুরবানি আদায় হবে না। দুম্বার বেলায় বলা হয়েছে যে দুম্বাটা এক বছরের দুম্বার আট আট মাসের দুম্বা দেখতে বারো মাসের দুম্বার মতো হুষ্টপুষ্ট, তাহলে ওই দুম্বার বেলায় বলতে আট মাসে দশ মাসের দুম্বা দ্বারা কি করা যাবে? কুরবানি আদায় হবে। শুধু দুম্বার বেলায় এই কথা বলা হয়েছে। আর ভেড়ার বেলায় আছে, এটা সঠিক প্রমাণ এরকম ভাবে আমরা এরকম এখনো পর্যন্ত পাই নাই, এজন্য ভেড়ার বিষয় বললাম না। ভেড়ারও পূর্ণাঙ্গ এক বছর বয়স হলে পারে আমরা ভেড়া দ্বারা আমরা কুরবানি করব। এবার আসুন, এই যে পশু, আমরা গরু এবং মহিষ, উট, উটের বয়স পাঁচ বছর পূর্ণ হতে হবে। উট তো আমরা সাধারণত আমরা দিই না গ্রামের মানুষ। গরু এবং মহিষ এবং উট, একটা গরুতে সাতটা ভাগে মিলে কুরবানি পেশ করতে পারবে। কয় ভাগে মিলে? সাতজন মিলে। তবে ভাগে শরিক না করাটাই উত্তম। যদি করি কুরবানি আদায় হয়ে যাবে, নেকিও আমি পাবো, কিন্তু না করাটাই উত্তম। এই সাতজনের ভিতর আর একটা কথা আমরা খুব মনোযোগ সহকারে শুনি, সেটা হলো ধরেন যে একটা গরু সাত ভাগে আমরা একটা গরু খরিদ করেছি, আমরা কিনছি, সাতজন মিলে আমরা একটি গরু কুরবানি করব। তো সাতজনের ভিতরে একজন ব্যক্তি এই নিয়ত আসলো যে এই বছরে যদি কুরবানি না দিই মানুষ আমাকে কি বলবে, সমাজের মানুষের কাছে আমি কিভাবে যাব? অথবা এরকম মনের ভিতরে একটা চিন্তা চলে আসলো, এবছর মেয়েকে বিবাহ দিয়েছি, মেয়ের নতুন আত্মীয়, যদি এবছর কুরবানি না দিই শ্বশুর বাড়ির লোকও কি করবে, টিটকারি মারবে, আমাকে নিয়ে হাসি ঠাট্টা মাস্কারা করবে। যদি এই এই ধরনের কোনো মন মানসিকতা মানুষ নিয়েও যদি আপনার সঙ্গে শরীক হয়ে যদি কুরবানি দেয়, ওই একজন ছয় জনের নিয়ত ঠিক আছে, ছয় জনের পাক্কা নিয়ত, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যই কুরবানি করব, কিন্তু একজন মানুষের নিয়ত গলদ, এই একজন মানুষের নিয়ত গলদ থাকার কারণে এই বাকি ছয় জনের কুরবানি নষ্ট হয়ে যাবে। এজন্য কিছু কিছু ফতোয়ার ভিতর পাওয়া যায় যে সাতজন মিলে একের অধিক কুরবানি দেওয়াটা অনুচিত। আবার কিছু কিছু জায়গায় যারা আহলে হাদিস ওরা তো হারাম বলে ঘোষণাই করে দিয়েছে। যেহেতু আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসালা অনুযায়ী সাত ভাগে কুরবানি দেওয়া কি জায়েজ আছে, আমরা দিব, কিন্তু যাদেরকে আমি শরিক করব আমার সঙ্গে তাদেরকে আমি যাচাই বাছাই করেই নিব, তাদের টাকা পয়সা সম্পর্কে, তাদের ইনকাম সম্পর্কে আমরা যাচাই বাছাই করে তাদেরকে কি করব, তাদের সঙ্গে আমরা শরিক হয়ে কুরবানি করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এরপরে আর একটা বিষয়, সেটা হলো এই কুরবানি, এই কুরবানির মা বোনরা যারা আছে, আমার বিবি আছে, আমার মেয়ে আছে, আমার মেয়ের গহনার মালিক, যে গহনাটা বিক্রি করলে পারে বর্তমান বাজারে অষ্টআশি অষ্টআশি হাজার তিনশো টাকা হয়ে যাবে। আমরা আমার আমাদের ঘরে অনেক মা বোনরা আছে, তারা জানেও না এই বিষয়গুলা, যে তাদের উপরে কুরবানি দেওয়া কি অবশ্য ওয়াজিব। আমরা তাদেরকে বলে দেব তাদের পক্ষ থেকে কুরবানি ওয়াজিব, তাদেরকে কুরবানি দিতে হবে। যদি না দেয় তাহলে ওই মা বোনরা গুনাহগার হয়ে যাবে। হ্যাঁ, ওই মা বোনদের পক্ষ থেকে তাদের অনুমতি নিয়ে, ওই মা বোনদের পক্ষ থেকে, আমার স্ত্রীর পক্ষ থেকে, আমার মেয়ের পক্ষ থেকে, অথবা আমার মায়ের পক্ষ থেকে তাদের অনুমতি নিয়ে তাদের পক্ষ থেকে আমি কুরবানি খরিদ করে আমি কুরবানি দিতে পারবো, এটা আদায় হয়ে যাবে। কিন্তু ওই মা বোনরা যদি নাও জানে যে আমার পক্ষ থেকে কুরবানি হয়ে গেছে, তাও ওই ব্যক্তি গুনাহগার হয়ে যাবে। যেমন জাকাতের একটি বিষয়, জাকাত হলো যদি মা বোনদের পক্ষ থেকে, যদি সন্তান হোক, স্বামী হোক, আর যে ব্যক্তি হোক না কেন, বাইরের কোনো ব্যক্তি হোক, অমুক ব্যক্তির অমুক মার পক্ষ থেকে, অমুক বোনের পক্ষ থেকে আমি জাকাতটা আমি আদায় করে দিলাম, জাকাত আমি দিয়ে দিলাম, তাহলে ওই মা বোনরা গুনাহগার হবে না, তারা কি গুনাহগার হয়ে যাবে না, গুনাহগার হবে না। কিন্তু কুরবানির বিষয় সম্পূর্ণই উল্টা, সম্পূর্ণই উল্টা। এখানে মাসালা আছে, যদি ওই মা বোনদের অনুমতি ছাড়া যদি কুরবানি কেউ দিয়ে দেয়, তারপরে কুরবানি আদায় হবে না। ওই মা বোনদের জানতে হবে এবং তাদের পক্ষ থেকে কুরবানি পেশ হতে হবে, টাকা পয়সা জারি হোক না কেন।
এজন্য আমাদের যাদের ঘরের বিবি আছে, মেয়ে আছে, যাদের গহনা আছে, তাদের সঙ্গে আমরা আলোচনা করব এবং তাদের পক্ষ থেকে আমরা কুরবানি করব। আর আমরা যারা আছে আমরা সকলে নিয়ত করি, এখনো সময় আছে, সকলে নিয়ত করি এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার রাজি এবং খুশি করার জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নুসুক, আমার কুরবানি, আমার নামাজ, আমার সালাত সবকিছু আল্লাহ তাআলার জন্য কি কুরবানি, আল্লাহ তাআলার জন্যই সবকিছু নিবেদিত, আল্লাহ তাআলার জন্য, কোনো ব্যক্তির জন্য নয়। আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য সবকিছু করতে হবে। আমি নামাজ পড়বো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আমি হজও করবো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আমি কুরবানি দেবো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, কোনো ব্যক্তিকে দেখানোর জন্য নয়, সমাজকে দেখানোর জন্য নয়, কাউকে দেখানোর জন্যই নয়। লৌকিকতা যেন আমাদের ভিতর না আসে, মানুষ দেখানোর জন্য আমাদের ভিতর না আসে, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্যই আমাদের কুরবানি যেন হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই সুন্নাত পড়ে নিন।